আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো অবশেষে রিলিজ হয়ে গেল ঢাকা এক্সপ্রেস বাস মোড। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা চাইলেই সহজেই ডাউনলোড করে নিতে পারেন Dhaka Express bus mod plus Shyamoli skin plus Dhaka Express skin. তো এর জন্য আপনারা যে কাজটা করবেন, প্রথমে আমার ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্কটা থেকে আপনারা চাইলে মোডটা ডাউনলোড করতে পারেন। আর ডাউনলোড করলে একটি আপনাদের থেকে চাইবে পাসওয়ার্ড, চার সংখ্যার বা পাঁচ সংখ্যার। সো এই পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে এই ভিডিওতে। আর আপনারা যে কাজটা করতে হবে, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি আমরা কিন্তু অবশেষে আপনাদের জন্য রিলিজ করে দিলাম এই মোডটি। আপনারা অনেকে আমাকে কিন্তু ভিডিও কয়েকদিন ধরে দেখতেছি প্রচুর পরিমাণে কমেন্ট করতেছেন যে ভাই ঢাকা এক্সপ্রেস বা স্টার লাইন মোডটা রিলিজ করে দেওয়ার জন্য। তো যার কারণে আমরা কিন্তু চাই আপনাদেরকে ঢাকা এক্সপ্রেস মোডটা সব একেবারে ফ্রিতেই করে দিচ্ছি। সো নেক্সটে আরও মোড বা ওবিবি আপনাদের মাঝে আনবো। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই মোডটার মূলত আমি আপনাদেরকে বলে দিই, সামনে কিন্তু হিনো একে ওয়ান জের লোগো দেওয়া থাকবে, কিন্তু মোডটা হচ্ছে গিয়ে ফুসো, ফুসোর বডির, মানে ফুসো মোড। তো আবার কেউ মনে করবেন না আবার হিনো মোড। সো যদিও এখন বর্তমানে বাংলাদেশে যেমন চলতেছে ঠিক তেমনভাবেই কিন্তু আমরা কাজ করেছি। সো যেমন দেখতে পারবেন যে টাটা গাড়িতে বা লিল্যান্ড গাড়িতে হিনো একে ওয়ান জের লোগো দিয়ে রাখে। সো কিন্তু মেন হচ্ছে গিয়ে ওইটা হচ্ছে লিল্যান্ড বা টাটা বা ফুসো, এরকম কিন্তু অনেক ধরনের বাসই দেওয়া আছে। সো তারই তার সাথে মিল রেখে কিন্তু আমরা ফুসো মোডটাকে কিন্তু আমরা হিনো একে ওয়ান জের লোগো দিয়েছি। তো যদিও কিন্তু এটি হচ্ছে কি ফুসো মোড। আর আজকে চাইলে আপনারা ডাউনলোড করে খেলতে পারেন, আর খেলে বলবেন অবশ্যই মোডটা কেমন হয়েছে বা এরকম মোড আর চান কি চান না। সো যদি আপনারা মোড চান বা স্কিন চান অবশ্যই কমেন্ট করে রাখবেন। আর যদি ওবিবি চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যতটুকু পারি আমার সামর্থ্যে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আর অবশ্যই কমেন্ট করে আমাদের বলবেন মোডটা কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা এতটুকুই, পাশে থাকবেন আমাদের সাথে, নেক্সটে দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। সো ধন্যবাদ সবাইকে।